JANA SIR YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দীর্ঘদিনের ছাত্রছাত্রীদের একটা আবদার, পশ্চিমবঙ্গের সর্বত্র থেকে আবদার ছিল, স্যার বিজয়নগরের ট্র্যাভেলিয়ানগুলো একটা ছকে যদি বেঁধে ফেলে দেন এবং স্যার বিজয়নগরের শাসকের সঙ্গে যে তৎকালীন বা কন্টেম্পোরারি বা সমসাময়িক দিল্লিতে কারা ছিলেন যদি একবার ছকে একটা করে দেন খুব ভালো হয়। সুন্দর করে বিজয়নগরের প্রত্যেকটা ট্র্যাভেলিয়ানদের জীবনীগুলো তুলে ধরেছে নতুন নেটসের বইয়ে খুব সুন্দর করে। Abdul Razzaq যেমন পড়বেন মন জুড়িয়ে যাবে, নিকোলো কন্টি, অ্যাথেনিয়াস নিকিতান, ভার্তেমা বারবোসা খুব সুন্দর করে ডিটেলস আলোচনা করেছে, মন দিয়ে পড়বেন এবং প্রচুর কোশ্চেন ওখান দিয়ে পাবেন। এবং বিজয়নগরের ওই ট্র্যাভেলিয়ানগুলোর উপরে আবার তিনটে পার্ট পড়ে নেবেন পিএসসি বই থেকে। এক, কি আসতে পারে প্রশ্ন, ভীষণ ভালো ভালো প্রশ্ন সাজিয়েছি। রেলের প্রশ্নই কি এসেছে, ভারতবর্ষের প্রায় পনেরো থেকে ষোলোখানা রাজ্যের পিএসসি, সে রাজস্থান হোক, গুজরাট হোক, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান, প্রত্যেকটা রাজ্যের পিএসসির প্রশ্ন, প্লাস ডাব্লিউবিসিএস প্রিলিমেন, প্লাস অতি সম্প্রতি বিহারের প্রশ্ন, ঝাড়খণ্ড বিগত প্রশ্নগুলো পুরো সাজানো রয়েছে একবারে। যত রাজ্যের প্রশ্ন ইনক্লুডিং পশ্চিমবঙ্গ, সেখানে বিজয়নগর বাহমনি চ্যাপ্টার খুলবে, কী কী আসতে পারে খুলবে, রেলে খুলবে, তিনটে পার্ট। প্লিজ বইটাকে উপলব্ধি করবেন, স্যার কথা দিচ্ছে মানে বইটা রচনা করেছেন স্যার। তাহলে তিনটে পার্ট, বিজয়নগরের ছকটা পড়ে নেওয়ার পরে নেটসেট বই যাদের কাছে আছে বা নতুনটা নিলে সেখানে ভালো করে পড়বে, টেবিলটা দেখে নাও, দেখে নেওয়ার পর কি কি আসতে পারে প্র্যাকটিস করবে, রেলে কি কি এসছে বিজয়নগর বাহমনি থেকে দেখে নিবে, প্লাস সমস্ত রাজ্যের ডাব্লিউবিসিএস ইনক্লুডিং প্রশ্নগুলোকে কবজা করবে তিনটে প্ল্যাটফর্মে। এবার আসতে পারে এটা ভালো করে প্র্যাকটিসের পরে রেলে এবং টাফ সিলেকশনে বা অন্যান্য প্রিভিয়াসের কোশ্চেনগুলো খেয়াল করবে, কোন কোশ্চেনটা রিপিট হয়েছে, মানে ওই কোশ্চেনটা রেলেও দিয়েছে এবং অন্য রাজ্যে পিএসসিও দিয়েছে, ওই কোশ্চেনের গুরুত্বটা বেশি, ওই কোশ্চেনটা আমাদের পরীক্ষায় রিপিট হতে পারে। এই যে একটা আইকিউ যুক্ত বই তৈরি করা হয়েছে, এই আইকিউ বা দূরদর্শিতা বুঝতে হবে কি বলতে চেয়েছি আমি, না বুঝতে পারলে কিন্তু মুশকিল। একটা বিখ্যাত প্রবাদ আছে, গাছের গুরুত্ব জানলে ঔষধ হয়, না জানলে জ্বালানি হয়। তো এই বিজয়নগর আজকে যা পড়াবো, পশ্চিমবঙ্গের বুকে এই টপিকের উপর এই রূপ ভিডিও এখনও প্রকাশ পায়নি। যে বিজয়নগর যখন পড়বো আমাকে আকবর পড়তে হবে, বিজয়নগর যখন পড়বো হুমায়ুন পড়তে হবে, বিজয়নগর যখন পড়বো বাবর পড়তে হবে। শুধু মোহাম্মদ বিন তুগলকের আমলে তেরোশো পঁচিশ থেকে একান্ন রাজত্বকালে শুধু তেরোশো ছত্রিশে বিজয়নগর প্রতিষ্ঠা হলো সেটা পড়বো না, তেরোশো সাতচল্লিশ সালে বাহমনি প্রতিষ্ঠা সেটা পড়বো না, আজকে ছকে দেখাবো। আর এই প্রথম দেবরায় বা দ্বিতীয় দেবরায়ের আমলে Abdul Razzaq নিকোলো কোনটি পড়ে চলে যাব তাও নয় কিন্তু। মনে রাখবেন, পৃথিবীটা গোল, যেখানে কারো শেষ বলে মনে হয় অন্যের সেখানে শুরু হয়। ভিডিওটা মন দিয়ে শুনলে বুঝতে পারবে আপনারা বিশ্ববিদ্যালয় উত্তীর্ণ হয়ে বিএড এমএড করা দীর্ঘদিন ধরে বই পড়া ছাত্রছাত্রীরা বুঝবেন যে আমাদের কাছে এখনও কত ল্যাকিং ছিল, সেই ল্যাকিংটা পূর্ণ হয়ে যাবে আজকের এই ভিডিও থেকে। JANA SIR YouTube চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনারা সাবস্ক্রাইব করে দেখুন, বুঝতে পারবেন কাকে বলে প্রকৃত ইতিহাস। তো আজকে যেটা দেখাবো যে বিজয়নগর ডাইনেস্টির যে সমস্ত ট্রাভেলার এসেছিলেন সেই ট্রাভেলিয়ানদের সমসাময়িক বিজয়নগরের শাসক, এই জায়গাটা মার্ক করেছি। আর সমসাময়িক শাসক মানে আমি দিল্লি পাটটাও দেখাবো, অর্থাৎ দিল্লিতে কোন সুলতান বা কোন মুঘল সম্রাট ছিল সেটাও যেমন দেখাবো, তেমনি বিজয়নগরে কারা কারা শাসক সেটাও দেখাবো। কলমটাকে, ছকটাকে বুঝতে হবে। বিজয়নগরে আগত যে সমস্ত ট্রাভেলিয়ানরা ছিল, পর্যটক, সমসাময়িককালে বিজয়নগরের শাসক কারা ছিল এবং দিল্লির শাসক কারা ছিল, এই ছকটাকে পুরো যতদিন বাঁচবে রাত্রে ঘুমানোর আগে একটা চার্ট করে নেবেন। প্রশ্ন হয়নি এমন কোনো পরীক্ষা নেই, এবং প্রশ্নগুলো কেমন দিচ্ছে একটু দেখে নাও। যেমন ধরো নিকোলো কন্টি, আমরা সকলেই জানি চোদ্দোশো কুড়ি সালে এসেছিলেন, চোদ্দোশো বাইশে গেছেন। নিকোলো কন্টি সময়কাল কোন দেশ থেকে এসেছিলেন? ইতালি। কোন শহর থেকে এসেছিল? ভেনিস। ওদের জীবনী, ওদের কী কী কর্মকাণ্ড ডিটেলসে নেট সেটে বইটা পড়ে নেবেন, যে যাই বলুক বুঝতে পারবেন যে কি ডিটেলস আলোচনা করা রয়েছে। এবার তিনি যখন আসছেন তখন বিজয়নগর শাসক কে ছিলেন? প্রথম দেবরায়। প্রথম দেবরায় কোন বংশের ছিলেন? সঙ্গম বংশের। আমরা জানি যে বিজয়নগরের চারটি ডাইনেস্টি ছিল, সঙ্গম, সুলুব, তুলুব এবং আরবিডু। তেরোশো ছত্রিশ সালে বিজয়নগর গড়ে ওঠে, আমরা জানি। তখন কে ছিল? মোহাম্মদ বিন তুঘলক। কেন না তেরোশো পঁচিশ থেকে তেরোশো একান্ন পর্যন্ত সময়কাল মোহাম্মদ বিন তুগলকের, আর এই সময়কালে ছত্রিশ সালে বিজয়নগরে উঠছে। এই প্রশ্নটা করেছে বিজয়নগরে কোন শাসকের নিকোলো কন্টি এসেছিল? কুড়িতে এসছে, বাইশে গেছে। প্রথম দেবরায়, তিনি কোন বংশের? সঙ্গম বংশের। প্রথম দেবরায়ের সময়কাল কত সেটাও দেখো ব্যাকেটে বলে দিয়েছি, চোদ্দোশো ছয় থেকে বাইশ, অর্থাৎ কুড়ি থেকে বাইশ যে সময়কালটা, তখন প্রথম দেবরায় ইতালির ভেনিস থেকে নিকোলো কন্টি ক্লিয়ার করলো। এবার কোশ্চেন দিয়েছে নিকোলো কন্টি, বিহারের পরীক্ষার প্রশ্ন, নিকোলো কন্টি বিজয়নগরে আগমনকালে বিজয়নগরে আগমন শাসক কে ছিল? মনে রাখবে কুড়ি থেকে বাইশ, খেয়াটা কেমন দেখে নাও। তাহলে নিকোলো কন্টি যখন বিজয়নগরে আসছেন, দিল্লির শাসক কে ছিলেন? প্লিজ বুঝবেন জায়গাটা। চোদ্দোশো কুড়ি সালে এসছে, দেখো বিজয়নগর আসছেন, তখন সৈয়দ বংশের খিজির খাঁ, খিজির খাঁর সময়কাল চোদ্দোশো চৌদ্দ থেকে একুশ। মাইন্ড ব্লোয়িং কোশ্চেন, কোশ্চেন চেয়েছে নিকোলো কন্টি কার আমলে প্রথম দেবরায়, মার্কেট শেষ। এবার চাকরি যারা পাবে টু পার্সেন্ট ক্যান্ডিডেট, ওই সাধারণ প্রশ্ন করলে কিন্তু হবে না, বারবার বলে যাচ্ছি। যখন আসছে কুড়ি সালে, তখন দেখো দিল্লিতে সৈয়দ বংশের খিজির খাঁ, মারাত্মক কোশ্চেন, চোদ্দোশো চোদ্দ থেকে একুশে এসছে কুড়ি সালে। যদি পরে পরীক্ষায় দেয় নিকোলো কন্টি যে বছর ভারত ছেড়ে চলে গেছিল তখন দিল্লির সুলতানকে চোদ্দোশো বাইশ, তখন হবে মুবারক খান, কারণ চোদ্দোশো একুশ থেকে চৌত্রিশ, বাইশ যখন যাচ্ছে তখন খিজির খান নেই, তখন মুবারক খান। আমরা কোনোদিন ভাবিনি যতদিন পড়াশোনা করি বা মার্কেটে ইউটিউবগুলো সাধারণ প্রশ্ন দিয়ে অপরের সন্তানগুলোকে পুরো যাকে বলে মিসগাইড করা হচ্ছে সাধারণ পড়িয়ে দিয়ে, না, আপনি অন্য রাজ্যে প্রশ্নগুলো ঘাঁটলে বুঝতে পারবেন যে আমরা কত পিছিয়ে আছি, কত দুর্বল, নিজেকে আমাকে কেমন শক্ত করতে হবে। যে নিকোলো কন্টি ভারত যে বছর ছেড়ে যাচ্ছেন, বিজয়নগর ছেড়ে যাচ্ছেন, সে বছর দিল্লির শাসক কে ছিলেন? দেখো মুবারক খান, চোদ্দোশো একুশ থেকে চৌত্রিশ সময়কাল সৈয়দ বংশে খিজির খাঁয়ের পরে তিনি দায়িত্বে আসছেন। যখন আসছেন তখন সুলতান খিজির খাঁ, যখন যাচ্ছেন তখন মুবারক খান। কারণ সময়কাল খেয়াল করো, চোদ্দো চোদ্দ থেকে একুশ, খিজির খান চোদ্দশো একুশ থেকে চৌত্রিশ। কিন্তু দেখো আমরা প্রথম দেবরায়কে মুখস্থ করেছিলাম, এই ছকটা ফেলেছি, এই ভাবনাটার জন্য জানা স্যারের দরকার, এক্সপার্ট দরকার, নবিশদের সম্ভব নয়। দু নম্বর Abdul Razzaq আসছেন চোদ্দশো বিয়াল্লিশ, ইনি এসেছেন উজবেকিস্তান, যেটা এখন সমরখন্দের উজবেকিস্তান। প্রশ্ন দিতে পারে যে Abdul Razzaq যখন আসেন তখন তিনি সময়কাল কত? চোদ্দশো বিয়াল্লিশ। কোথা থেকে আসেন? একটা পরীক্ষায় সমরখন্দ অপশনেই নেই, উজবেকিস্তান উত্তর নিয়ে নিল, ব্যাকেটে দিয়ে গেলাম। তিনি কার আমলে এসেছিল? দ্বিতীয় দেবরায়, তিনি সঙ্গম বংশের। কেন? দ্বিতীয় দেবরায়ের সময়কাল দেখো চোদ্দশো বাইশ থেকে ছেচল্লিশ, তাহলে চোদ্দশো বিয়াল্লিশ আসছেন দ্বিতীয় দেবরায়, এটা আমরা জানি। কোশ্চেনটা দিয়ে দিতে পারে Abdul Razzaq যখন সমরখন্দ বা উজবেকিস্তান থেকে আসেন তখন দিল্লির শাসক কে ছিলেন? দেখো তো সৈয়দ বংশের মোহাম্মদ শাহ, মোহাম্মদ শাহ সময়কাল চোদ্দশো চৌত্রিশ থেকে তেতাল্লিশ, তো চোদ্দশো বিয়াল্লিশ সালে আসছেন সৈয়দ বংশের মোহাম্মদ শাহ। এবার পরে পরীক্ষায় দিয়ে দিয়েছে পরে পরীক্ষায় দিয়ে দিয়েছে যে সৈয়দ বংশের শাসককালে কে এসেছিলেন। দেখো তো দুজনেই তো সৈয়দ বংশে আসছে, পার্থক্যটা নিকোলো কন্টি আসছে খিজির খায়ের আমলে, নিকোলো কন্টি ভারত ছাড়ছে মুবারক খানের আমলে, আর Abdul Razzaq আসছে মোহাম্মদ শাহের আমলে। ভালো করে মনে রাখবে চোদ্দশো চৌত্রিশ তেতাল্লিশ সময়কাল। একেবারে ছকটা প্লিজ একটু উপলব্ধি করবেন, ঠান্ডা মাথায় পড়বেন, ভীষণ কঠিন জায়গাকে সহজ করে দিচ্ছি কিন্তু। এথেনিয়াস নিকেতন চোদ্দশো উনসত্তর এসছেন, বাহাত্তর তিন বছর ছিলেন এবং তিনি কিন্তু বিজয়নগরে আসেন, আমি উল্লেখ করেছি। বাহন রাজ্যে এসেছিলেন, বাহমনির কোথায় এসেছিলেন? রাজধানী বিদরে এসেছিলেন। এবং কোন দেশ থেকে এসেছিলেন? রাশিয়া থেকে আসছিলেন। হয়ে গেল এথেনিয়াস নিকেতন। এইবারে যখন আসছেন তখন কে ছিলেন? দেখো আমি বিজয়নগরে দেখেছি, বাহমনি দেখেছি। বাহমনি রাজ্যে আসছেন তখন শাসক তৃতীয় মোহাম্মদ শাহ, যার প্রধানমন্ত্রী রূপে জনপ্রিয়তা পেয়েছিল সেই মাহমুদ গাওয়ান। মনে রাখবে তৃতীয় মোহাম্মদ শাহের সময়কাল কত? চোদ্দশো তেষট্টি থেকে বাহাত্তর। তাহলে তিনি উনসত্তর থেকে বাহাত্তর ছিলেন, তখন বাহমনি যখন আসছেন তখন বাহমনি শাসক ছিল তৃতীয় মোহাম্মদ শাহ, মনে রাখবে। এইবারে এথেনিসিয়াস নিকেতন যখন ভারতবর্ষের বাহমনিতে আসেন তখন বিজয়নগরের শাসক কে ছিলেন? কোশ্চেনটা ঘুরিয়ে দিতে পারে, আপনি কিন্তু হেরে যাবেন না। বাহমনিটাও যেমন বলেছি, বিজয়নগরটাও বলেছি। সঙ্গম বংশের শাসক ছিলেন দ্বিতীয় বিরূপাক্ষ। দ্বিতীয় বিরূপাক্ষের সময়কাল চোদ্দশো পঁয়ষট্টি থেকে ছিয়াশি, আর উনি এসছে উনসত্তর থেকে বাহাত্তর। উত্তর হলো দ্বিতীয় বিরূপাক্ষ। নিকেতন যখন ভারতবর্ষে আসেন, বিজয়নগরে কোন বংশ? সঙ্গম বংশ। শাসক কে ছিল? দ্বিতীয় বিরূপাক্ষ, বিরূপাক্ষ টু। এবং যখন বাহমনিতে আসছেন শাসককে তৃতীয় মোহাম্মদ শাহ। এবার এখানেই শেষ নয়, পৃথিবীটা গোল। এবারে আসছে, যখন আসছেন দিল্লির সুলতান কে ছিল? চোদ্দশো উনসত্তর থেকে বাহাত্তর তিনি ছিলেন। তখন ছিল লোদি বংশের বহুলুল লোদি। কেন বহুলুল লোদি? না বহুল সময়কাল চোদ্দশো একান্ন থেকে উননব্বই। এবার চোদ্দশো একান্ন থেকে উননব্বই সময়কাল আসছে, মানে উনসত্তর সময়কালটা বহুলুল লোদি। তাহলে দেখো লোদি বংশের সময়কালে বিজয়নগরে আসছেন কে? নিকেতন। বহুল লোদির আমলে কে আসছেন? নিকেতন। কারণ বহুলুদির সময়কাল চোদ্দশো একান্ন থেকে উননব্বই, এই সময়কালে আসছেন তিনি নিকেতন। দেখো সময়কালটা প্লিজ একটু এখান থেকে আপনাকে থেতো করে দিতে পারে পুরো। তা নিকেতনের আগমনকালে বাহমনি শাসক, নিকেতন আগমনকালে বিজয়নগরের শাসক, বংশগুলো খেয়াল করবেন এবং দিল্লির বংশগুলো খেয়াল করবেন, লোদি বংশ শাসকটা খেয়াল করবেন। ছকে ফেলে দিয়েছি, খুব ঠান্ডা মাথায় জায়গাটা বুঝবেন কিন্তু বারবার করে। পশ্চিমবঙ্গে এখনও এই রূপ ভিডিও কিন্তু নেই। আমি আজকে দু হাজার পঁচিশ সালের মে মাসে কথা দিয়ে যাচ্ছি।
আবার আসছে দুয়ার্তে বারবোসা, এর সময়কাল কবে? পনেরো সালে এসেছিলেন, পনেরো ষোলো সালে গেছেন, দীর্ঘস্থায়ী ছিলেন, ইনিও পর্তুগিজ ছিলেন। এই বারবোসা যখন আসছেন বিজয়নগরে তখন ছিলেন সুলুভ বংশীয় নরস নায়ক। আর আবারও বলবো নরস নায়ক। দুয়ার্তে বারবোসা যখন বিজয়নগরে আসছেন, ভিজিট করছেন কবে? দেখো চোদ্দোশো চুরানব্বই থেকে পনেরোশো চার। তাহলে পনেরোশো সালে যখন আসছেন বিজয়নগরে তখন শাসক সুলুভ বংশীয় নরস নায়ক, তার সময়কাল চোদ্দোশো চুরানব্বই থেকে পনেরোশো চার। যখন গেছেন পনেরো ষোলো সালে তখন বিজয়নগর এসে গেছে কৃষ্ণদেব রায়, তিনি পনেরোশো নয় থেকে তিরিশ ছিলেন। দেখো যখন আসছেন তখন সুলুভ ডাইনেস্টি, আর পনেরোশো চারের পর থেকে দেখো তখন কৃষ্ণদেব রায়ের আধিপত্য তুলুভ বংশে আসছে। তো আসছে বিজয়নগরের সুলুভ বংশ, আর গেছেন তুলুভ বংশের আমলে, এসছেন নরস নায়কের আমলে পনেরোশো সালে, গেছেন কৃষ্ণদেব রায়ের আমলে পনেরোশো ষোলো সালে। তখন দেখো ডাইনেস্টি চেঞ্জ, সুলুভ থেকে তুলুভ, সুলুভের নরস নায়ক, তুলুভের কৃষ্ণদেব রায়। এবার যখন বারবোসা পনেরো সালে আসছেন এবং পনেরো ষোলোই গেছেন, দুটোই ম্যাচ করে গেছে সিকান্দার লোদি। বিজয়নগরে যখন আসছেন বারবোসা, দিল্লির সুলতান কে ছিলেন? আর জীবনের মতো ভুল হবে না, উত্তর হয়ে গেল সিকান্দার লোদি। বুঝতে হবে কি বললাম, হাজার হাজার প্রশ্ন আপনাকে ঠকিয়ে দিতে পারে, আর ভুল করবেন না। এবারে আসছে ইতালির পর্যটক ভার্থেমা। আবারও বলবো ইতালীয় পর্যটক ছিল ভার্থেমা, পনেরোশো দুই থেকে আট। এই ভার্থেমা যখন আসছেন, দেখো ছকে ফেলে দিয়েছে একবারে, তখন বিজয়নগরের শাসক কে ছিলেন? সুলুভ বংশীয় নরস নায়ক তিনিও ছিলেন। কেন তিনি আসছেন পনেরোশো দুই, চোদ্দো চুরানব্বইতে পনেরোশো চার। নরস নায়কের আমলে দুজন এলেন, পুরো ছকে ফেলে দিলাম। তাই ভার্থেমা আসছেন নরস নায়ক সুলুভ বংশের আমলে। পনেরোশো আটে যখন ছেড়ে যাচ্ছেন তখন ছিলেন প্রথম বীর নরসিংহ, কারণ তখনও কৃষ্ণদেব রায় পনেরোশো নয় আসছেন, আটে ছেড়ে চলে গেছেন। তাই উত্তর হবে বীর নরসিংহ প্রথম বা প্রথম বীর নরসিংহ। পনেরোশো পাঁচ থেকে নয়, আটে তিনি ছেড়ে যাচ্ছেন, উত্তর নিয়ে নেব আমরা প্রথম বীর নরসিংহ তুলুভ বংশের। আর ভার্তেমা যখন আসছেন তখন সিকান্দার লোদি। কেন পনেরোশো দুই থেকে আট, তারই সময়কালে আসছে চোদ্দোশো উননব্বই থেকে পনেরোশো সতেরো সালে আসছে ডোমিঙ্গো পায়েজ, আসছেন পনেরোশো কুড়ি সালে নিকোলো কন্টির শতবর্ষে। তিনি চোদ্দোশো কুড়ি সালে এসছে নিকোলো কন্টি। আর নিকোলো কন্টি শতবর্ষে কে বিজয়নগরে আসেন? উত্তর হবে ডোমিঙ্গো পায়েজ। আর এই নিকোলো কন্টির শতবর্ষে ডোমিঙ্গো পায়েজ আসছেন। এবং ডোমিঙ্গো পায়েজ যখন বিজয়নগরে আসছেন তখন ছিলেন তুলুভ বংশের কৃষ্ণদেব রায়। কেন বললাম? তিনি এসছেন পনেরোশো কুড়ি সালে। কৃষ্ণদেব রায় সময়কাল তুলুভ বংশের দেখো পনেরোশো নয় থেকে তিরিশ, তাই কুড়ি সালে কি আসছেন কৃষ্ণদেব রায়। আর যখন ডোমিঙ্গো পায়েজ বিজয়নগরে আসছেন দিল্লির সুলতান ইব্রাহিম লোদি, কারণ কি পনেরোশো সতেরো সালে সিকান্দার লোদির পর ইব্রাহিম লোদি বসেছিল, এগারো বছর শাসন করেছিল। তাই পনেরোশো কুড়ি সালে যখন আসছে তখন ইব্রাহিম লোদি চলে এসছেন ফিফটিন সেভেন্টিনে। উত্তর নেব ডোমিঙ্গো পাইজ আসছেন ইব্রাহিম লোদির আমলে বা লোদি বংশের আমলে তিনি এসেছিলেন। কি সত্যি লিঙ্ক, ইতিহাস কাকে বলে দেখে না বলে করে আমি বিজয়নগর পড়াতে পড়াতে লোদি বংশ চলে যাচ্ছি। এই স্টেপ জাম্পটা ধরতে পারলেই তবেই আপনি যা স্যারকে উপলব্ধি করতে পারবেন। আসছি ফার্নেইও নুনিজ আসছেন ফিফটিন থার্টি ফাইভে। ফার্নেইও নুনিজ পনেরোশো পঁয়ত্রিশ সালে যখন আসছেন তখন তুলুপ বংশের অচ্যুত দেবরায়। কেন বললাম অচ্যুত দেবরায়? অচ্যুত দেবরায়ের সময়কাল হচ্ছে পনেরোশো তিরিশ থেকে বিয়াল্লিশ, আর পনেরোশো পঁয়ত্রিশ সালে আসছে। তাহলে অচ্যুত দেবরায় হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমি প্রথম দেবরায়, দ্বিতীয় দেবরায়, নিকোলো কোন্টি, Abdul Razzaq পড়ে বসে রয়ে গেলাম। কোশ্চেনগুলো যেখান থেকে করছে আপনি পারলেন না, দশ বছর পর পরীক্ষা দেওয়া না দেওয়া তাই তো সমান হয়ে গেল। তাই সময় নষ্ট করবেন না, এক্সপার্টকে বুঝবেন না, সাধারণ প্রশ্নে মাতামাতি করবেন না প্লিজ। তাই অচ্যুত দেবরায়ের আমলে কি এসেছিল? ফার্নিও নুনিজ পনেরোশো তিরিশ থেকে বিয়াল্লিশ আসছেন থার্টি ফাইভে। আর এখানে দেখো তখন পনেরোশো পঁয়ত্রিশ সালে আসছেন, আমরা জানি পনেরোশো ছাব্বিশ সালে প্রথম পানিপথে যদি বাবর চলে এসছে, পনেরো তিরিশ সালে চলে গেছেন তিনি, আমরা সবাই জানি। তাহলে পনেরোশো পঁয়ত্রিশ সালে আসছে মানে হুমায়ুন। দেখো আমি বিজয়নগর থেকে চলে যাচ্ছি হুমায়ুনে, আমাকে নিয়ে যাচ্ছে বাধ্য হয়ে। হুমায়ুনের প্রথম পর্ব দুটো পর্ব ছিল, পনেরোশো তিরিশ থেকে চল্লিশ, আর একটা পনেরোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। এই যে পনেরো বছর মুঘল যুগের অন্ধকার যুগ ছিল চল্লিশ থেকে পঞ্চান্ন, যে যেই জন্য হুমায়ুনকে বলা হয় প্রবলেম চাইল্ড বা সমস্যার সন্তান। হুমায়ুনের আমলে কে আসছে? ফার্নিও নুনিস ফিফটিন থার্টি ফাইভে হুমায়ুনের প্রথম পর্বতেই পনেরোশো পঁয়ত্রিশে ঢুকছে ফার্নিও নুনিস। সিজার ফেডারিক থেকে আমি আকবরে চলে যাব, আসছেন ফিফটিন সিক্সটি সেভেনে, পনেরোশো ছাপ্পান্ন সালে আকবর সিংহাসনে বসে গেছে। আকবরের আমলে বিজয়নগরে কে এসেছিল? সিজার ফেডারিক। পনেরোশো পঁয়ষট্টি সালে তালিকোটার যুদ্ধে, মনে রাখবে পরবর্তীকালে ভারতবর্ষে আসছে সিজার ফেডারিক। পনেরোশো পঁয়ষট্টি সালে তালিকোটা দু বছর পরে আসছেন সিজার ফেডারিক। যখন তিনি আসছেন তখন তুলুপ বংশ ছিল তিরুমল। কেন তিরুমল স্যার? না পনেরোশো পঁয়ষট্টি থেকে সত্তর সময়কাল তিরুমলে তুলুপ বংশের, কৃষ্ণদেবের বংশের তিরুমল। আর তিরুমলের সময়কালে দেখো পনেরোশো সাতষট্টি সালে আসছেন দেখো কে? সিজার ফেডারিক। আর তখন মুঘল সম্রাট কি ছিল? আকবর। কেন ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ উনপঞ্চাশ বছর রাজত্ব করেছিলেন। আর এই সময়কালই আসছেন ফিফটিন সিক্সটি সেভেনে সিজার ফেডারিক। তাই বিজয়নগর পড়তে গেলে আকবর পড়বেন, বিজয়নগর পড়তে গেলে হুমায়ুন পড়বেন, বাবর পড়বেন, নাহলে কিন্তু মুশকিলে পড়ে যাবেন। মনে রাখবেন। এই ছকটা আপনাদের সুন্দর করে সাজিয়ে দিলাম, যদি ভালো লেগে থাকে একটু শেয়ার একটু কমেন্ট করবে। আর এই বইটা মঙ্গলবার রিলিজ হচ্ছে, আমি দেখিয়ে দেবো ইউটিউবে, প্রত্যেকটা বইকে আমি নতুনভাবে দেখাবো। পিএসসি বইটাকে আমি ইউটিউবে আনবো, দেখবে যে আসলে বইটা কি, আসলে বইটা কি আছে ভেতরে, বুঝতে পারলেই আপনারা বুঝতে পারবেন যে বইয়ের দৌড় কাকে বলে। মনে রাখবেন, এখন সব শর্ট প্রশ্ন এমসিকিউ পড়া লোক এরকম কেউ আনতে পারবে না। এই বইটা আপনারা গুলে খাবেন, নেটসের বইটাকে ভালো করে পড়বেন, সেই চ্যাপ্টার থেকে আপনারা এই বইটা থেকে বিজয়নগর পড়ে ফেলার পরে ওই বইটা থেকে তিনটে পার্ট পড়ে নেবেন, কী কী প্রশ্ন আসতে পারেন। তাহলে আমরা আগে বিজয়নগর দেখব। এই বইটাতে ভীষণ ডিটেলস এবং ট্রাভেলিয়ানগুলো মাইন্ড ব্লোয়িং করে আলোচনা করা রয়েছে। আশা করার পর এক নম্বর কী কী আসতে পারে, রেলে কী কী এসছে বিজয়নগর থেকে এবং সমস্ত রাজ্যের পিএসসি ডাব্লিউবিসি স্টাফ সিলেকশনে কী প্রশ্ন এসছে ও দেখে নেবো। এবং যে প্রশ্নটা আমি করেছি আসতে পারে, যেটা রেলে এসেছিল স্টাফ সিলেকশনে এবং অন্য রাজ্যে পিএসসিতে এসছে, যে রিপিট প্রশ্ন মনে হবে এইগুলো ক্যাচ করে পড়বেন। That is the পিএসসির বই। গভীরতাটা আমি দেখাবো বইটা কি রয়েছে।
যে যাই বলুক, JANA SIR-এর কথা বিশ্বাস করবেন, অনেক অনেক নিন্দুকেরা নিন্দা করে যাবেন, কিন্তু বইয়ের গভীরতা বুঝতে পারবেন। আর এই বইটা নেবার পরে আরও ম্যাজিকটা দেখাবো যে সেট এবং নেটে কী কী প্রশ্ন এসছে কোন অধ্যায় থেকে, এইগুলোকে অবজার্ভ করবেন, আরও প্রচুর পরিমাণে হেল্প পাবেন। কিন্তু বলে যাচ্ছি, মারাত্মকভাবে সাজিয়ে দিয়েছি বইটাকে। আর তোমাদের JANA SIR college স্ট্রিটে শনিবার রোববার এবং অনলাইনে সাত দিনই ক্লাস চলছে এবং মক টেস্টগুলো চলছে। আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারটায়, এই পার্সোনাল নাম্বারে যোগাযোগ করে নিন। বিজয়নগর বাহমনি পুরোপুরি ট্রাভেলিয়ানটা ছকে ফেলে কেমন লাগলো জানাবেন। আজকে এই পর্যন্ত রইল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।